ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করতে চলেছি আপনাদের জীবনে এই মে মাসের এই লাস্ট কয়টা দিন এবং জুন মাসের শেষ সপ্তাহের মধ্যে অবশ্যই ঘটতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু ঘটনা, যার সাক্ষী থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। এতদিন ধরে যে চলে আসা নানান দিক দিয়ে সমস্যা, বেশ কিছু পরিবর্তন, বেশ কিছু উন্নতি আপনার জীবনে থাকতে চলেছে এবং দু একটা জায়গায় বিশেষভাবে সতর্ক থাকতে হবে, বেশ বড়সড় কিছু পরিবর্তন হতে পারে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওর আলোচনার বিষয় যে এতদিন ধরে যে আপনারা যে কাজের জায়গায় প্রাপ্য সম্মানটুকু পাচ্ছেন না, আর্থিক ক্ষেত্রে আপনি ইনকাম করেও সঞ্চয় করতে পারছেন না, আপনার বিবাহিত সম্পর্কের জায়গায় সম্পর্কটাকে টিকিয়ে রাখতে গিয়ে একাধিকভাবে ঝগড়া ঝামেলা পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে, নানান রকমের পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন, তৃতীয় ব্যক্তির ঝামেলা লক্ষ্য করছিলেন দিন ধরে, বা আপনাদের মধ্যে বোঝাপড়া খুব অভাব ছিল, এইরকম যে নানান সমস্যা, এমনকি সামাজিক ক্ষেত্রে লাঞ্ছনা, বঞ্চনা এবং অপমানও সহ্য করতে হয়েছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো সেই জায়গায় বিশেষ কিছু শুভ পরিবর্তনের যোগ সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে। তো সে ঠিক কী কীভাবে আপনার জীবনে পরিবর্তনগুলো দিতে চলেছে, বর্তমানে এই কয়েকদিনে গোচর পরিবর্তন বিশেষ প্রভাব রয়েছে। একে তো শুক্রের গোচর, মঙ্গলের গোচর রয়েছে, সেই সঙ্গে সঙ্গে বুধ শুক্রেরও বিশেষ গোচর প্রভাব থাকবে এবং বুধ সূর্যের বিশেষ গোচর প্রভাব এবং চন্দ্রের বিশেষ প্রভাব আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন দিতে চলেছে, যেটা নিয়ে আজকের ভিডিওর মূল আলোচনার পর্ব। তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয়, অবশ্যই লিখে কমেন্ট করবেন। তো চলুন আলোচনার সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনার আর্থিক ক্ষেত্রে আচমকাই কিছু বড়সড় পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। হয় আপনার অর্থে বড়সড় কোনো প্রাপ্তির যোগ তৈরি হতে লক্ষ্য করা যাবে। আপনার অনেক দিনের কোনো আটকে থাকা টাকা পয়সা ওটা কিন্তু আপনি প্রাপ্তি করতে চলেছেন। আপনার অনেক দিন ধরে কোনো জায়গায় টাকা আটকে রয়েছে, ওটা কিন্তু ফেরত আসার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনি কারোকে টাকা ধার দিয়েছিলেন, ওই ধরনের টাকা পয়সা কিছু পরিশোধ হয়ে যেতে পারে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এদের যে কেউ হতে পারে, কারোকে যদি আপনারা টাকা পয়সা ধার দিয়েছিলেন, ওই টাকা পয়সাটা ফেরত চলে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনাদের জন্য বেশ লাভদায়ী পরিস্থিতি হবে, সেটা হচ্ছে আপনাদের বন্ধুবান্ধবের সংখ্যা বৃদ্ধি পেতে পারে। কেউ নতুন বন্ধুবান্ধব আপনার জীবনে অ্যাড হবে, যার নেতৃত্বে বা যার সাহায্য সহযোগিতায় আপনি কিন্তু আপনার কেরিয়ারে বড়সড় উন্নতি এবং পরিবর্তনের সম্ভাবনা লক্ষ্য করবেন।
আর আপনাদেরকে বলবো এখানে একটা ব্যাপারে সাবধানতা অবশ্যই অবলম্বন রাখতে, যে কি হঠকারী কোনো সিদ্ধান্ত আপনাকে নেওয়া যাবে না, হঠাৎ করে কারোকে আপনার বন্ধু বানানো যাবে না। আর আপনি আপনার হেলথের ব্যাপারে একটু খেয়াল রাখবেন, গলা রিলেটেড সমস্যা বা দাঁত রিলেটেড সমস্যা আপনাকে দিতে পারে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনাদের সাড়ে সাতির পর্ব শেষ হয়ে গেছে, যার কারণে আপনি এই জায়গা থেকে শনিদেবের কাছ থেকে বিশেষ প্রভাব যেটা পাচ্ছেন, আপনার অনলাইন সংক্রান্ত যে কোনো ধরনের কাজে কিন্তু আপনার অগ্রগতি খুবই ভালো থাকবে এবং ভাগ্য রিলেটেড যে কোনো কাজে আপনি কিন্তু খুব শীঘ্রই করে সফলতা পাবেন। অর্থাৎ ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছিলেন এমন কোনো কাজ, সেটা কিন্তু আপনাকে বেশ ভালো রিটার্ন দিতে পারে। এছাড়া আপনি যদি share market, trading, mutual fund, SIP এই ধরনের জায়গাগুলোতে আপনারা অর্থ বিনিয়োগ করে রেখেছেন, সেই জায়গায় কিন্তু আপনাকে বেশ উন্নতি এবং সফলতা দিতে চলেছে। আপনারা যারা ম্যানেজমেন্ট সেক্টরে কাজ করছেন বা ইভেন্ট ম্যানেজমেন্ট করেন, ডেকোরেশন করেন বা স্পোর্টসের সঙ্গে যুক্ত রয়েছেন, সেই জায়গাগুলোতে কিন্তু আপনার জন্য বেশ আপনার টিমও যেরকম নাম সুনাম পাবে, সেরকম আপনি আপনার নিজের নাম, পরিবার প্রত্যেকেরই নাম সুনাম বাড়াতে চলেছেন এবং সেটার একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনি এতদিন ধরে যেটা আপনি চেয়েছিলেন ওটা কিন্তু এবার ঘটবে। আপনি আপনার কাজের জায়গায় প্রাপ্য সম্মান চাইছিলেন, আপনার প্রাপ্য যে পাওনাটা সেটা কিন্তু এবারে কিন্তু আপনারা প্রাপ্য করতে চলেছেন। সম্ভাবনা অত্যন্ত প্রবল, তাই আপনি আপনার দিক দিয়ে অবশ্যই চেষ্টা সম্পূর্ণ রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, মনোভাবনা পজিটিভ রাখবেন, দেখবেন ফল নিশ্চিতভাবে আপনার জন্য পজিটিভ হতে চলেছে। এর পরবর্তী যেটা আপনি পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনাদের পারিবারিক ক্ষেত্রে যে অশান্তি ঝগড়াঝাটি যেন কন্টিনিউয়াসলি লেগেই ছিল, ছেড়েই যেতে চাইছিল না, ছোট ছোট বিষয় নিয়ে ভাই বোন মাতা পিতা এদের সাথে কোনো কারণে ঝগড়া বিবাদ লেগে যাচ্ছিল, সেই জায়গাটায় এবারে কিন্তু পরিবর্তন আনবে স্বয়ং শুক্রদেব, স্বয়ং শান্তি নিয়ে আসবে আপনার পারিবারিক ক্ষেত্রে। এমনকি কিছু লাক্সারিয়াস জিনিসপত্র কেনাকাটা ও লক্ষ্য করতে যাবে, যে কি কেনাকাটা করতে লক্ষ্য করা যাচ্ছে। কেউ জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ করবেন, কেউ প্রপার্টিতে ডিল করবেন, বা কেউ জমি কিনবেন বেচবেন, এই ধরনের কাজে কিন্তু আপনার বেশ উন্নতি এবং সফলতা আসতে লক্ষ্য করা যাচ্ছে। কাজের ক্ষেত্রে আপনার দেখবেন বেশ উন্নতির সুযোগ থাকবে। আপনার কাজের জায়গায় আপনার মন মতো কাজের সুযোগ পেতে চলেছেন। এর বিশেষ প্রভাবে আপনার কর্মক্ষেত্রে একটা বড়সড় পরিবর্তনের প্রভাব দিতে চলেছে, অর্থাৎ কর্মের ক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে। আপনি স্মার্ট ওয়ার্ককে বেশি অভ্যস্ত হবেন বা বেশি চাইবেন, হার্ড ওয়ার্ককে কমিয়ে স্মার্ট ওয়ার্ক করার চেষ্টা আপনার মধ্যে খুব প্রবলভাবে কাজ করতে লক্ষ্য করা যাবে। আর প্রেম সম্পর্ক রিলেশনের জায়গায় বুধ শুক্রের একসাথে থাকার কারণে আপনার প্রেমের জায়গাটা, রিলেশনের জায়গাটা বেশ মজবুত হচ্ছে, বেশ মধুময় হতে চলেছে। অর্থাৎ আপনাদের এতদিন ধরে যে সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি বা তৃতীয় ব্যক্তির সমস্যা বা কোনো কারণে ঝগড়া অশান্তি ব্রেকআপের পরিস্থিতি তৈরি হয়ে গেছিল, সেই জায়গায় কিন্তু এবারে একটা বড়সড় উন্নতি এবং পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করতে চলেছেন। অর্থাৎ আপনার সেখানে এবারে উন্নতি এবং সফলতা লক্ষ্য করা যাবে।
এখানে কিন্তু আপনাদের প্রেমের ক্ষেত্রে একটা নতুন বন্ধন তৈরি হওয়ারও একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়, অর্থাৎ নতুন প্রেম জীবনে আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, বা আপনার প্রেম হওয়ার সম্ভাবনা, কারোকে ভালো লাগা, এই ব্যাপারগুলো কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। এটা একটা পজিটিভ দিক থাকবে। যদি আপনাদের রিলেশনশিপ অলরেডি ছিল, যদি কোনো কারণে বন্ধ হয়ে গেছিলো কথাবার্তা, সেগুলো কিন্তু আবারও পুনরায় হতে পারে, সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাচ্ছে। আপনারা সেদিকে মনোভাবনা দিতে পারেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে বলা যায়, আপনারা যারা সন্তানের প্ল্যানিং করছেন তাদের জন্য বলবো সময়টা একেবারে পারফেক্ট সময় বা গোল্ডেন সময় বলা যেতে পারে। আপনারা সন্তানের প্ল্যানিং এতদিন ধরে হয়তো করেও চেষ্টা করেও কিন্তু পারেননি, তো সেই জায়গাটায় কিন্তু আপনার সন্তান প্রাপ্তির ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত প্রবল থাকবে। কোনো মেডিকেল ইস্যু বা কোনো কিছু কারণে যদি সমস্যা ছিল, সমস্যাটা মিটে যাবে এবং সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো সুখবর আসবে। যাদের অলরেডি সন্তান রয়েছে তাদের নাম সুনাম বাড়ারও সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এমনকি যদি কেউ চাকরি বাকরির জন্য চেষ্টা করছেন, ইন্টারভিউ রয়েছেন, আপনি আপনার সন্তানের ক্ষেত্রে খুব পজিটিভ সময় নিয়ে আসতে চলেছেন। এছাড়া যারা পড়াশোনার জায়গায় রয়েছেন, উচ্চশিক্ষার চেষ্টা করছেন, গভর্নমেন্ট কোনো পরীক্ষা দিতে চাইছেন বা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য বলবো সময়কাল খুবই ভালো। খুবই বুদ্ধিমত্তার সঙ্গে আপনারা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন এবং খুব ভালো লাইনে এগিয়ে যেতে পারবেন। সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ এবং পজিটিভ ফল আপনার জীবনে দিতে চলেছে, সম্ভাবনা কিন্তু এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। আর স্বাস্থ্যের ব্যাপারে একটুখানি আপনাকে ধ্যান রাখতেই হবে, খাওয়া দাওয়া বিশেষ গুরুত্ব রাখবেন। লিভার জনিত সমস্যা একটু আপনাকে ভোগান্তি দিলেও দিতে পারে, এটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। আর আপনি আপনার নিজের রাগটাকে নিয়ন্ত্রণ আনবেন, ব্যাস ওভারঅল আপনাদের জন্য সময়কাল খুবই ভালো যেতে চলেছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে আপনাদের জন্য সতর্কতা বলা যায় যে কি আপনারা আপনাদের কাজের ব্যাপার একদম গোপন রাখার চেষ্টা করবেন, আপনার প্ল্যান একবারে গোপন রাখার চেষ্টা করবেন, কারোর সঙ্গে কোনো রকম এই ধরনের শেয়ার করা থেকে বিরত থাকবেন। আর যারা অকাল্ট সায়েন্স বা এই জ্যোতিষশাস্ত্রের দিকে যেতে চাইছেন, মন্ত্রতন্ত্রের ব্যাপারে এগোতে চাইছেন, তাদের জন্য সময়কালটা একেবারে পারফেক্ট সময়, আপনারা এগিয়ে যেতে পারেন। যারা ডিপ রিসার্চ, গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য বলবো সময়কাল খুবই ভালো থাকতে চলেছে। তবে আপনাদেরকে এখানে আরেকটা সতর্কতা যেটা রয়েছে, আপনারা রাস্তাঘাটে যখনই চলবেন একটু বুঝে চলবেন, হঠাৎ করে পড়ে গিয়ে আঘাত লাগা, চোট লাগা বা কোনো কারণে সমস্যা, এগুলো কিন্তু দেখা দিতে পারে, তাই আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। আর আপনারা অবশ্যই কিছু উপাচার ফলো করবেন যাতে আপনার জীবনের এই সমস্যাগুলোকে অনেকটা কন্ট্রোলে আনতে পারেন এবং পজিটিভগুলোকে পজিটিভ রাখতে পারেন। অবশ্যই আপনারা গরিব এবং দূরস্থ লোকেদের আর্থিক বা অন্ন দিয়ে সহায়তা করবেন, তাদের বস্ত্র দিতে পারেন, খাবার খাওয়াতে পারেন, সেটাও কিন্তু আপনার জন্য খুব কার্যকরী হবে। পশু পাখিদের খাবার খাওয়াবেন, আপনি যদি রাস্তার কুকুরকেও খাওয়াতে পারেন সেই জায়গাটাও কিন্তু আপনার খুব পজিটিভ রেজাল্ট আসবে। আর হচ্ছে কি, আপনি অবশ্যই বিষ্ণু শাস্ত্র পাঠ করবেন।
গুরুজনদের আশীর্বাদ পরামর্শ নেবেন, তাদের সদা সম্মান করবেন, সেক্ষেত্রে দেখবেন আপনাদের জন্য সময়কাল নিশ্চিত রূপে ভালো যাচ্ছে। আর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আপনার স্ত্রীর প্রতি বা আপনি আপনার পার্টনারের প্রতি একটু বেশি সদয় হন, তাদের জন্য কিছু ছোটোখাটো উপহার নিতে পারেন, তাদেরকে ফুল দিতে পারেন, পারফিউম করে দিতে পারেন। এই সমস্ত ক্ষেত্রে খুব পজিটিভ রেজাল্ট আপনি কিন্তু পাবেন। এতে আপনার শুক্র পজিটিভ থাকবে এবং আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। আর্থিক ক্ষেত্রে সমস্যা, পারিবারিক ক্ষেত্রে সমস্যা, প্রেম জীবনের সমস্যাগুলো দূর হয়ে যাবে এবং আপনার অর্থের উন্নতির সম্ভাবনাটা সবথেকে বেশি থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।